আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো সুজি আর আলু দিয়ে ঝটপট নাস্তা তৈরি। আর এই নাস্তাটা তৈরি করা একবারে সহজ, যে না কেউ করতে পারবেন। আর বাসাতে থাকা খুব সামান্য অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটা তৈরি করা। আর এই নাস্তাটা সকালে কিংবা বিকালে বাচ্চাদের টিফিনে কিংবা অফিসের নাস্তা হিসেবেও ব্যবহার করা যেতে পারে। তো চলুন এই নাস্তাটা কিভাবে ঝটপট তৈরি করা যায় দেখে নিন। তো আমি এই যে দেখুন, এই সুজি আর আলুর এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। আর এই মিক্সার বলের ভিতরে এই যে দেখুন মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি দিয়ে দেব। আর আপনারা যদি নাস্তার পরিমাণটা বেশি করে বানাতে চান সেক্ষেত্রে সুজিটা বাড়িয়ে দিতে হবে। এখন 1 কাপ সুজির জন্য এই যে দেখুন 1 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন সুজি আর পানি এভাবে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে দেব। এভাবে ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে ঢেকে আমি 10 মিনিট এভাবে রেখে দেবো। এর মধ্যে চলে যাচ্ছি আমি এই যে আলু নিতে। এই যে দেখুন এখন আমি 3টা আলু এই যে এভাবে সেদ্ধ করে নিয়েছি। আর আপনারা চাইলে এখানে কাঁচা আলু দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। তো আলুগুলো আমি এই যে দেখুন এভাবে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন এই আলুটা আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে মেখে নিতেও পারেন। তো আমি কিন্তু এই যে দেখুন এভাবে ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন আমার একটা আলু গ্রেট করা হয়ে গেছে। একইভাবে আমি সব আলুগুলো গ্রেট করে নেব। এখন এই যে দেখুন আলু গ্রেট করা হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে 1 চামচ গোটা জিরা দিয়ে দেবো। 1 চামচ গোটা জিরে একটু ভেজে নেব। এরপর দেবো বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও এই যে দেখুন একটু ভেজে নেব। খুব বেশি ভেজে লাল করে ফেলবো না, যাতে পেঁয়াজের গন্ধটা যাওয়া পর্যন্ত এভাবে ভালো করে একটু ভেজে নেব। এখন এই যে দেখুন একটু একটু ভাজা হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেবো। আর এই সময়টা অবশ্যই চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে করে দিতে হবে। আলুটা দিয়ে পেঁয়াজের সাথে একটু এভাবে মিশিয়ে নেব। এরপর দেব এখানে অল্প কিছু শুকনো মশলা। এখানে খুব বেশি মশলা অ্যাড করব না, অল্প কিছু মশলা অ্যাড করব। এই যে দেখুন এখানে দেব আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ লবণ, লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, আধা টেবিল চামচ জিরের গুঁড়ো আর আধা টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। আর দেবো 1 চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে একটু ঝাল ঝাল হবে আর দেখতেও অনেকটা সুন্দর দেখা যাবে। এখন সব উপকরণ দিয়ে এভাবে ভালো করে আলুর সাথে মিশিয়ে দেবো। এভাবে ভালো করে আলুর সাথে মিশিয়ে দিতে হবে। এখন এই যে দেখুন আলুর স্টাবিসটা রেডি হয়ে গেছে। এখন চুলো থেকে নামাই নেব। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে নেব।
এরপর চলে যাব এই যে দেখুন সুজির কাছে। সুজিটা দেখুন ফুলে কত বড় হয়ে গেছে, আর পানিটা সুজি কিন্তু একবারে চুষে নিয়েছে। এখন এই সুজির ভিতরে এই আলুর পুরটা দিয়ে দেব। আলুর পুরটা দিয়ে এভাবে চামচ দিয়ে সুজির সাথে ভালো করে মিশাই দেব। এই আলুর পুরটা সুজির সাথে এভাবে ভালো করে মিশাই দিতে হবে। এই যে দেখুন আমি এখন একটা হ্যান্ড উইশ নিচ্ছি। হ্যান্ড উইশ দিয়ে ভালো করে এভাবে আলুর পুর আর সুজি ভালো করে মিক্স করে নিতে হবে। সুজি আর আলুর বেটারটা রেডি হয়ে গেছে। এখন এখানে আমি একটা কাঁচামরিচ কুচি দেব আর কিছু ধনেপাতা দেব। এই যে দেখুন কাঁচামরিচ আর ধনেপাতা দিয়েও সাথে ভালো করে মিক্স করে নেব। আমি কিন্তু এখানে আলাদা কোনো পানি ব্যবহার করিনি, সূর্যের সেই এক কাপ পানিতেই কিন্তু আমার হয়ে গেছে। আর এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হবে না, এই যে একটু ঘন টাইপের হবে। তো এখন আমার এই ব্যাটারটা দেখুন রেডি হয়ে গেছে। এখন এই ব্যাটারটা এক সাইডে রেখে চুলোয় চলে যাব। চুলোয় এই যে দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেল দিলেই এই নাস্তাটা ভেজে নেওয়া যাবে। তো এই যে দেখুন তেলটা একটু গরম হলেই আমি এই যে চামচের সাহায্যে এক চামচ বেটার এই যে মাঝখানে দিয়ে দিচ্ছি। মাঝখানে এক চামচ বেটার দিয়ে এই যে দেখুন এভাবে হাতার সাহায্যে চারিপাশটা আমি সমান করে দেব। চারিপাশটা সমান করে দিলে নাস্তাটা ভাজার পর দেখতে কিন্তু খুব সুন্দর দেখাবে। এরপরে যে দেখুন আমি আবারও এক চামচ বেটার এই পাশে দিয়ে দেব। দিয়ে এই যে হাতার সাহায্যে এভাবে ভালো করে সমান করে দেব। আর এই নাস্তাটা যদি হাতা দিয়ে এভাবে ভালো করে সমান করে ভাজা হয় তাহলে কিন্তু ভাজার পরে দেখতে খুব সুন্দর দেখা যাবে। ওই জন্য হাতা দিয়ে এভাবে ভালো করে সমান করে দেব। আমি একই সাথে দুইটা নাস্তা ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে একটা একটা করেও ভাজতে পারেন কিংবা আরো বেশি করেও ভাজতে পারেন। তো আমি এই যে একবারে দুইটা করে নাস্তা ভেজে নেব। আর এখন এ পর্যায়ে এসে এই যে চারিপাশটা তেল একটু এভাবে নাস্তার উপরে ছিটিয়ে দেব। হাতা দিয়ে এভাবে নাস্তার উপরে তেল একটু ছিটিয়ে দেব। তেল ছিটিয়ে দিয়ে এভাবে আমি 2 থেকে 3 মিনিট কুক করে নেব। এই যে দেখুন এখন 3 মিনিট পর আমি এই নাস্তাটা এভাবে উল্টাই দেব। এই নাস্তাটা আস্তে করে উল্টাই দিতে হবে, কারণ উপরটা কিন্তু এখনো শক্ত হয়নি। এই জন্য অবশ্যই এভাবে আস্তে করে উল্টাই দিতে হবে।
আর এই নাস্তাটা তেলের উপরে দেওয়ার পর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এখন উল্টানোর পর এই পাশেও আমি 3 মিনিট ভেজে নেব। এখন এই যে দেখুন 3 মিনিট পর এই পাশটাও এভাবে একইভাবে উল্টাই দেবো। আর এইভাবে দুইবার তিনবার উল্টাই পাল্টাই আমি গোল কালার করে ভেজে নেব। আর এই সময় কিন্তু অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে, তা না হলে হাই হিটে ভাজলে কিন্তু এর ভিতরটা কাঁচা থাকবে আর উপরটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এভাবে দুইবার তিনবার উল্টায় পাল্টাই আমি গোল কালার করে ভেজে নেব। তো এখন এই যে দেখুন নাস্তাটা ভাজা হয়ে গেছে। আর এই নাস্তাটা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এই যে দেখুন এভাবে তেল ঝরিয়ে উঠাই নেব। এখন এই যে দেখুন এই একই প্রসেসে আমি সব নাস্তাগুলো ভেজে নেব। আর এখন এই যে দেখুন সব নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখুন সব নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর এই নাস্তাগুলো দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার। বিকালে চায়ের সাথে, বাচ্চাদের টিফিনে কিংবা বড়দের অফিসের জন্য এই নাস্তাটা ব্যবহার করা যেতে পারে। আর এই নাস্তাটা এই যে দেখুন ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার। তো আশা করছি আমার এই সকাল বিকাল কিংবা বাচ্চাদের টিফিনের নাস্তা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেন না কিন্তু। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।